বাবা, এটা আমাদের বংশের আংটি। যাকে তুই মন থেকে বউ হিসেবে মানবি তাকে এটা দিবি।
আংটির ঠান্ডা স্পর্শে ছেলের হৃদয় কেঁপে ওঠে। মায়ের হাত মাথায় বুলিয়ে সে কান্নায় ভেঙে পড়ে আর বারের মতো শান্ত হয়ে যায়।
দিনগুলো কেটে গেছে ধীরে ধীরে। নদীর ঘাটে বসে হাল্ক আংটির দিকে তাকিয়ে আছে, একাকিত্বের মাঝে মায়ের কথা জাগরিত।
নাকেন নদীর জলে কলসি ভরতে আসে খায়রুন। তার পদক্ষেপ হালকা, কিন্তু চোখে উদ্বেগ।
আবার মায়ের কথা মনে পড়েছে হাল্ক ভাই?
না, কিছু না, আমি ঠিক আছি। পানি ভরা কলসি নিয়ে খায়রুন চলে যায়, কিন্তু ভাগ্যের খেলায় তার পা পিছলে যায়। হাল্কের শক্তি জাগ্রত হয় সঙ্গে সঙ্গে, তার হাত ছুটে যায়, ধরে ফেলে খায়রুনকে।
পুকুরে দূরের গাছের আড়াল হাল্ক সব দেখে ফেলে। তার চোখ খায়রুনের উপর স্থির। এই
তার চোখে লোভের আগুন, মুখে পানের লাল।
জোকার দাঁড়িয়ে আছে তার মালিকের পাশে, এক হাতে পাখা, অন্য হাতে ছাতা। এমনকি ঘরের ভিতরেও তার এই নাচানাচি, যেন ক্ষমতার ছায়ায় লুকিয়ে আছে তার পাগলামির খেলা।
জোকার, ওই খায়রুন সুন্দরীকে আমার চাই।
কিন্তু চেয়ারম্যান, ও তো আপনার ভাই। ওই মাঝিকে।
চুপ! হাল্কের আছে কি? আমার আছে সব।
ধমকের পর লাল হাল্কের মন ঠিক হয়ে যায়। সে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নেয় খায়রুনের বাবার কাছে। এই চালে তার লোভ পূরণ হবে আর ভাইয়ের স্বপ্ন ভেঙে যাবে।
অন্যদিকে সাহস সঞ্চয় করে খায়রুনের পথ আটকায়। হাল্ক তার মায়ের দেওয়া আংটিটা বের করে খায়রুনের সামনে তুলে ধরে। খায়রুন, আমার মা এই আংটি তাকে দিতে বলেছিল, যাকে আমি রোদনু। খায়রুন লজ্জায় হাসে, তার হাত বাড়িয়ে আংটিটি নেওয়ার জন্য।
এত বড় সাহস!
লাল হাল্ক আর জোকার হাজির হয় সেখানে। তাদের উপস্থিতি যেন বিষাক্ত বাতাস ছড়ায়। মুহূর্তের রোমান্স ভেঙে পড়ে।
এই আংটি তোর না।
ভাই, ওটা আমার মায়ের শেষ স্মৃতি।
সম্পত্তির মতো এটাও এখন আমার।
জোকার আংটি টিপে নাচতে শুরু করে, তার পাগলামি যেন বিষ ছড়ায়। এই খেলায় হাসির মুখোশের আড়ালে লুকিয়ে আছে ক্ষতির আও গভীরতা।
ছি, আপনি এত নিচে নামতে পারেন?
বিয়ে করলে আমাকেই করতে হবে সুন্দরী, ভেবে দেখো।
সবুজ হাল্ক হতাশায় মাটিতে বসে পড়ে, তার শক্তি যেন ভেঙে গেছে। জোকার আংটিটি নিয়ে চেয়ারম্যানের আস্তানায় ফিরে যায়।
তুমি, আমি আসছি।
খায়রুনের মনে দৃঢ় সংকল্প জাগেছে, সে ওই আংটি ফিরিয়ে আনবেই। রাতের আড়ালে খায়রুন বোরকা পরে মুখ ঢেকে বের হয়। চুপি চুপি দেওয়াল টপকে খায়রুন ভিতরে ঢোকে। তার হৃদয়ের ধুকপুক একমাত্র শব্দ। এই অন্ধকারে তার সাহস জ্বলে, লক্ষ্যের দিকে অগ্রসর হয়। লাল হাল্কের বাড়ির কাছে পৌঁছে খায়রুন দেখে জোকারকে। আস্তানার বাইরে বসে ঝিমোচ্ছে সে। চেয়ারম্যানের ঘর খুঁজতে খুঁজতে খায়রুন জানালার বাইরে থেকে বাক্সটি দেখতে পায়। তার হৃদয় লাফিয়ে ওঠে। নিঃশব্দে জানালার শিক গলে খায়রুন ভিতরে ঢোকে। তার চলাচল কবুতরের মতো হালকা। বাক্সটি হাতে নিয়ে খায়রুন আংটিটি বের করে। তার আঙুল কাঁপছে উত্তেজনায়। এই মুহূর্তে সে জয়ের কাছাকাছি, বংশের সম্মান ফিরিয়ে আনার সীমানায়।
চোর, চোর!
খায়রুনের ঘুমটা খুলে যায়, তার মুখ প্রকাশ পায় লাল হাল্কের সামনে।
সুন্দরী, তুমি আমার জন্য এসেছো?
না, আমি হাল্কের আংটি নিতে এসেছি।
আংটি নিয়ে খায়রুন দরজার দিকে ছুটে। তার পদক্ষেপ দ্রুত, কিন্তু লাল হাল্কের ছায়া তাড়া করে।
আমার বাড়ির থেকে তুমি আর যেতে পারবে না। দরজা ছাড়ো ভাই।
খায়রুনের দেরি দেখে সবুজ হাল্ক চিন্তায় পিছু নিয়েছিল।
দুই ভাইয়ের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। শক্তির ঝড় ঘরে বইছে। এই সংঘর্ষে রক্তের বন্ধন পরীক্ষা হচ্ছে ন্যায়ের পক্ষে।
জোকার ঘুম থেকে উঠে সবুজ হাল্কের দিকে লাঠি তুলে। তার পাগলামি জেগে ওঠে সঙ্গে সঙ্গে। এই হামলায় ঝড় আওর তীব্র হয়। খায়রুন কলসি তুলে জোকারের মাথায় আঘাত করে তার সাহস জাগ্রত হয়। জোকার অজ্ঞান হয়ে পড়ে। আর
সবুজ হাল্ক এক ধাক্কায় লাল হাল্ককে ফেলে দিয়ে খায়রুনের হাত ধরে পালায়।